আছেন? নাম্বার 1। তাহলে আমরা আমাদের ঘরে মেয়েদেরকে ভালো যুক্তি দেবো, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো, মন দিয়ে শুনো ভাই। আরো নবীর জামানায় এক স্ত্রী, তার স্বামী বিদেশে কাজে যাচ্ছে, মেয়েকে বলছে, মা স্ত্রী, আমি তোমার বাইরে কাজে যাচ্ছি, তোমাকে রেখে গেলাম, তুমি বাড়ি থেকে পা বার করবে না। মন দিয়ে শুনো। কিছুদিন পর স্বামী বাইরে কাজে চলে গেলেন, স্ত্রীটা বাড়িতেই বসে আছে। কিছুদিন পর মেয়েটা স্বপ্ন দেখছে যে মেয়েটা খবর পেল তার আব্বার খুব শরীর খারাপ। মেয়েটা নবীর দরবারে খবর পাঠিয়েছে, হুজুর আমার স্বামী মানা করেছে, আমি কি আমার বাপকে দেখতে যেতে পারি? নবী বলছে, মা, যে স্বামী মানা করেছে তোমার না যাওয়া উত্তম। মেয়েটা সবর করলেন। কিছুদিন পর মেয়েটার আব্বা ইন্তেকাল হয়ে গেছে। নবীর দরবারে খবর পাঠিয়েছে, হুজুর এবার কি আমি আমার বাপকে দেখতে যেতে পারি? নবী বলছে, মা তোমার না যাওয়া উত্তম, যদি তুমি যাও এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। মেয়েটা সবর করে রয়ে গেলেন। কিছুদিন পর মেয়েটা স্বপ্ন দেখছে তার বাপটা আল্লাহর জান্নাতি হয়ে ঘুরছে। আর একটু জোরে বলো। বাপ বলে, মারে, দুনিয়ার জমিনে আমার এমন কোন নেক আমল থাকে নে যার ওসিলা আমি নাজাত পেতাম, কিন্তু তোর ব্যবহারটাকে, তোর আখলাকটাকে, তোর আদবটাকে আমার আল্লাহ কবুল করে নিয়ে তুই মেয়ে, তোর ওসিলায় আমি তোর বাপকে জান্নাতি করে দিয়েছি। আর একটু জোর করে বলো, কাকে জান্নাতি করেছে? মেয়ের ওসিলায়। আর দেখবেন একটা মেয়ে তিনজনকে, নিজে জাহান্নামী হবে, সাথে করে তিনজনকে নিয়ে যাবে। কজনকে? জোরে বলো, তিনজন। তার বাপ, বড় ভাই, স্বামী, তিনজন। খবরদার যুবক, চিন্তা করে দেখো, তাহলে আজ তোমাকে আমাকেও ভাবা লাগবে। মেয়েদেরকে ভালো যুক্তি দেবো, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো। একটা হাদিস মনে পড়ে যায়, নবীর এক ইহুদির মেয়ে ছিল। কার মেয়ে? ইহুদির মেয়ে। ইহুদি তার মেয়ের জন্য বিয়ে ঠিক করেছে। ইহুদি বলছে, আব্বা আমি বিয়ে করব, তবে আমাকে একটা দিন সময় দিতে হবে। কটা দিন? একটা দিন। বাপ বলছে, মা তুই একটা দিন সময় নিয়ে কি করবি? আব্বা আমার অনেক বন্ধু বান্ধবী আছে, আমি সবার কাছে যাই, যে দেখি কে আমার কথা শুনে। চলে গেলেন। বলছে আমাকে একটা দিন সময় দিতে হবে। বাপ বলছে, যা তোকে একদিন সময় দিয়ে দিলাম। মেয়েটা মনে মনে করছে, আল্লাহ আমি যার কাছেই যাই সেই আমাকে খারাপ যুক্তি দেয়, তবে নবী কন্যা ফাতেমার কাছে গেলে ফাতেমা সবসময় আমায় ভালো যুক্তি দেয়। বলছে যাই ফাতেমার কাছে যাই, যেয়ে দেখি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবী প্রেমিকেরা, ইহুদির মেয়েখানা আল্লাহ নবী ফাতেমা তোমাকে আমার বিয়েতে যা লাগবে। ফাতেমা বলে ঠিক আছে, আমি তোমার আজকের দিনে, কেননা আমার আব্বা আমার জন্য বিয়ে ঠিক করেছে, আমি কি বিয়েতে রাজি হব? ফাতেমা বলে বুনি খুদি, বাপ মা সন্তানের জন্য কখনো খারাপ চাই না, তুমি তোমার বাপ মায়ের কথা মতো বিবাহ করে নাও। ফাতেমা ইহুদির মেয়ে কানা বলে, ফাতেমা তোমাকে আমার বিয়েতে যা লাগবে। ফাতেমা বলে ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, আল্লাহ যদি রাজি থাকে আমি ফাতেমা তোমার বিয়েতে যাব।
যাও, আল্লাহ যদি রাজি থাকে আমি যাব। এই বলে এখন ফাতেমা আস্তে আস্তে করে চলে আসলেন। এদিকে মেয়ে বাপের কাছে কদিন সময় চেয়েছিল? একদিন। আব্বা আমার একদিন সময় চেয়েছিলাম না, আমার একদিন সময় মিটে গেছে। আব্বা আপনি যে ছেলেকে পছন্দ করবেন আমি তাকেই বিবাহ করব। বাপ বলছে যা, চলে যা। এখন মাথা বলছে যাও, বলছে বাপ তাড়াতাড়ি করে বিয়ের দিন ঠিক করে ফেললো, কুটুম আত্মীয় সব দাওয়াত হয়ে গেল। মেয়েকে বলছে যা, যে দেখি কি উপায় আছে। মেয়েটা আস্তে আস্তে করে বলছে তুই আমার একমাত্র মেয়ে, আমি তোর ধুমধাম করে বিয়ে দেবো। মেয়ে বলছে আব্বা আমি আমার অনেক বন্ধু বান্ধবীকে দাওয়াত করেছি, তবে নবীকন্যা ফাতেমা আমার বিয়ে তেলে বিয়ে হবে, নচেত বিয়ে হবে না। বলছি তুই কাকে দাওয়াত করেছিস? ফাতেমা। ছিঁড়া ফাটা তালি দিয়া জামা পরে আর তুই ফাতেমাকে দাওয়াত করেছিস? পালা এখান থেকে চলে যা। ইহুদির মেয়ে বলছে আব্বা ফাতেমা বিয়েতে এলে বিয়ে হবে, নচেত বিয়ে হবে না। জোরে বলবে না? যে যা Fatema.
Incoming voice call from Nuruddin Mama.
তবে আচ্ছা ইহুদি বলছে তবে ফাতেমা আসতে পারে, ফাতেমাকে নতুন কাপড় পরে আসা লাগবে।
Incoming voice call from Nuruddin Mama.
কি পরে? নতুন কাপড় পরে।
Incoming voice call from Nuruddin Mama.
ইহুদির মেয়েখানা আস্তে আস্তে করে ফাতেমার কাই দিয়ে চলে গেলেন। বলছে যাই যে দেখি।
Incoming voice call from Nuruddin Mama.
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, ইহুদির মেয়েখানা আল্লাহ নবী বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দৌড়ে দৌড়ে চলে গেলেন।
Incoming voice call from Nuruddin Mama.
ফাতেমা তোমাকে আমার বিয়েতে যা লাগবে।
Incoming voice call from Nuruddin Mama.
ফাতেমা বলে ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, তবে Fatema তোমাকে আমার বিয়েতে নতুন কাপড় পরে যা লাগবে।
Incoming voice call from Nuruddin Mama. Incoming voice call from Nuruddin Mama.
Fatema বলে বুনি খুদি শুনে রেখে দাও, আমি তোমার বিয়েতে কোথায় নতুন কাপড় পাবো?
Incoming voice call from Nuruddin Mama.
ইহুদির মেয়ে কানা বলে ফাতেমা তুমি আমার বান্ধবী, দরকার হয় তোমাকে আমি দিলাম। ফাতেমা তুমি আমার তো আমার আল্লাহ পাক তামাম পৃথিবীর সম্পত্তিকে আমার আব্বা জানের কদমে রেখে দিতে। শুধু তাই নয়, ফাতেমা বলে, ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমি তোমার বিয়েতে যাব, তবে নতুন কাপড় পরেই যাব।
তোমার
ফাতেমা নামাজ পড়ে দোয়া চায়, আল্লাহ পাক তুমি ইহুদিদের কাছে মুসলমানদেরকে ছোট করো না, ইহুদিদের কাছে আল্লাহ তুমি আমাদের
বেইজ্জতি করো না। ও যুবকেরা, ফাতেমা নামাজ পড়ে দোয়া চায়, ফাতেমা দোয়া চাইতে দেরি, কাপড় আসতে দেরি হলো না। ফাতেমা কাপড় খানা নিয়ে দৌড়ে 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 আল্লাহ নবী হুজরা মোবারক
চলে গেলেন। আব্বা জান, আমি ফাতেমা নামাজ পড়ে দেখি এই কাপড়খানা দেখতে পাই। আল্লাহ নবী বলে, নবীর কাছে জিবরাইল আমিন চলে আসে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফাতেমার ব্যবহারে আল্লাহ খুশি হয়ে গিয়ে জান্নাতুল ফেরদাউস থেকে ফাতেমার জন্য শাড়ি খানা পাঠিয়েছে। ফাতেমা শাড়ি পরে ইহুদির বিয়ে বাড়িতে চলে গেলেন। ফাতেমা শাড়ি দিয়ে এমন নূর চমকাতে লাগে, গোটা ইহুদির বিয়ে বাড়িটা নূর আর নূর আলোয় আলোকিত হয়ে গেছে। শুধু তাই নয়, আল্লাহ নবী বেটি ফাতেমা শাড়ি পরে গেটে দাঁড়িয়ে আছে। ইহুদির মেয়েরা বলে, ফাতেমা তুমি এই শাড়ি পেলে কোথায়? ফাতেমা বলে, কোন ইহুদি হাজারো চেষ্টা করলে তোমরা এই শাড়ি পাবে না। ইহুদির মেয়েখানা বলে, ফাতেমা তুমি এখান থেকে চলে যাও। ফাতেমা শাড়ি খানা পরিধান করে নিলেন, কোথায় গেলে শাড়ি বলে, এই শাড়ি পেতে
পাবে? ফাতেমা গেলে আগে কলেমা পড়া লাগবে।
ও যুবকেরা, একসঙ্গে 400 ইহুদির মেয়ে ফাতেমার হাতে হাত দিয়ে ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। যাও, তাহলে ভাবতে হবে সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, ফাতেমার হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হলেন। তাহলে এক নম্বর, আমরা আমাদের ঘরের মেয়েদেরকে ভালো যুক্তি দেবো না খারাপ? জোর করে বলো, কথা বলেন, ভালো যুক্তি দেবো না? বলো ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ঘন ঘন দেখাই যাচ্ছে। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আমার আব্দুল মুনাইম ভাই আমার খুব মহাব্বতের ভাই, ভালোবাসার ভাই, আপনাদের কাছে এসেছে, আপনারই এলাকার গৌরব সন্তান, ঠিক কিনা?
আল্লাহ কবুল করেন। আমার ভাই এসেছে, আপনাদের কাছে আলোচনা করবে। আমি যতটুকু বললাম, আপনারা যাবেন পীরনগর শরীফ, বলেন ইনশাআল্লাহ। যাবেন তো? বলেন ইনশাআল্লাহ। তোমরা গিয়েছিলে তো? এরা সব এক, তুমিও গিয়েছিলে? আলহামদুলিল্লাহ।
যাবেন।
বাংলা না উর্দু? বাংলা।
দরুদ শরীফ, আল্লাহুম্মা। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে বলো না। তুমি রহমান, তুমি মেহেরবান, দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন জুগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন জুগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি, অন্তর্যামী, পাপে ভরা এই জগতে, ভরা এই জগতে নাই কো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
আল্লাহ কবুল করে নেন এবং
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
একে সাউন্ড বাড়াতে বলো, ওই টেন।
সাউন্ড হাই করো।
रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है।
থোড়া থোড়া হিন্দি বুঝছো তো? আমি কি বললাম বলো তো? তাই যে বলে দিলে, মানে আল্লাহকে দেখেছেন আমার নবী, তাছাড়া কেউ না।
জোরে বলেন। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है।
আরো জোরে বলো।
लाए ईमां उमर जब नबी पर, बोले आका के कदमों में जाकर मिल गया है मुझे कमली वाला, अब जमाने की परवाह नहीं है। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है। देखती अगर जुलेखा नबी को, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती।
জোরে বলবে না? জুলেখা যদি ইউসুফ নবীকে না দেখে আমার নবীকে দেখতো, 100% ইউসুফের প্রেমে পড়তো না। জোরে বলবে না?
देखती अगर जुलेखा नबी को, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती। मेरे प्यारे नबी जैसा जलवा हुस्न यूसुफ ने पाया नहीं है। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আমার ভাই আপনাদের কাছে আলোচনা করবে, আমি গুনাহগার আপনাদের থেকে বিদায় নিলাম। আপনারা যাবেন ইনশাআল্লাহ, দরবার শরীফে গেলে দেখা হবে।
Incoming voice call from Nuruddin Mama.
ভাঙড়ের মানুষ আপনারা অনেক ভালোবাসেন। আমার ভাই এসেছেন, সুন্দরভাবে বসে আছেন, বসেন, আপনাদের কাছে আলোচনা করবে।
Incoming voice call from Nuruddin Mama.
তারপরে সাফিউল্লাহ ভাইজান আছে না?
Incoming voice call from Nuruddin Mama.
কটা পর্যন্ত হবে? দুটো? হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভাই এসেছেন, আপনাদের কাছে আলোচনা করবেন। আমি গুনাহগার বিদায় নিলাম। আমাকে একটু সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ, আল্লাহুম্মা। আসেন ভাইজান। বেরিয়ে যাবো, সেইখান থেকে আমডাঙ্গা যাবো। আজকে তিন জায়গায় প্রোগ্রাম আছে, চাপ আছে।
দোয়া করবেন না? নিয়ে যান ভাই। না, বলতে হবে না। তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, পীরজাদা হযরত মাওলানা আবুল বাশার ভাইজান, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনাদের খিদমতে অনেক সুন্দর তথ্যবহুল আলোচনা।